Hello everyone, welcome to my channel DM Learn Academy. DM Learn একাডেমির ইউটিউব প্ল্যাটফর্মে সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো রয়েছো। টার্গেট টেট প্রিপারেশন 2023 10ই ডিসেম্বর যে পরীক্ষা হতে চলেছে, পরীক্ষাকে লক্ষ্য রেখে বন্ধুরা আমরা প্রতিনিয়ত নতুন নতুন ভিডিও আপলোড করে চলেছি। বন্ধুরা, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে, কারক ও বিভক্তি। কারক ও বিভক্তি কিন্তু প্রাইমারি টেট পরীক্ষার একটা গুরুত্বপূর্ণ বিষয়। তাই প্রত্যেকের কিন্তু কারক ও বিভক্তিটা অবশ্যই করে রপ্ত করে রাখতে হবে। আর তোমাদের মধ্যে বেশিরভাগ কিন্তু কারক ও বিভক্তিটা তোমরা গুলিয়ে ফেলো। তাই আজকের এই ক্লাসটি সম্পূর্ণ কারক ও বিভক্তির কনসেপচুয়াল ক্লাস। অবশ্যই করে তোমরা যদি এই ক্লাসটি তোমরা দেখো তাহলে অবশ্যই কারক ও বিভক্তি নিয়ে তোমাদের যে সমস্যা রয়েছে সেই সমস্যাটি অবশ্যই করে সমাধান অবশ্যই হয়ে যাবে আমি আশা করছি। তাই প্রত্যেককে বলছি তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ অবশ্যই তোমরা দেখো। আর তোমরা যারা নতুন এই চ্যানেলে এসছো তোমরা অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই করে লাইক, শেয়ার ও কমেন্ট করবে। আর এই সকল ভিডিওর পিডিএফ তোমরা পাওয়ার জন্য তোমরা টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও। ওখানে ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রয়েছে, যদি ওখান থেকে যুক্ত না হতে পারো তাহলে তোমরা টেলিগ্রামে গিয়ে DM Learn Academy বলে সার্চ করো, ওখান থেকে তোমরা অবশ্যই করে যুক্ত হয়ে যেতে পারো। ওকে, তো বন্ধুরা আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে কারক ও বিভক্তি নিয়ে। আশা করছি তোমরা সবাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। চলো বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। দেখো, কারক কি না, বাক্যে ক্রিয়াপদের সাথে অন্য পদের যে সম্পর্ক, ক্রিয়াপদ আর অন্য পদের যে সম্পর্ক বা সম্বন্ধকে কারক বলে। অর্থাৎ বাক্যে ক্রিয়াপদের সাথে অন্য পদের যে সম্পর্ক, দেখো বাক্যে ক্রিয়াপদ থাকে আর ক্রিয়াপদের সাথে যে সকল অন্য পদগুলো থাকে, যেমন দেখো এখানে বিশ্বেশ্বরী তীর্থক্ষেত্রে আপন ভাণ্ডার থেকে স্বহস্তে দরিদ্র সেবায় দরিদ্রগণকে ধনদান করেছেন। দেখো তাহলে এখানে দান করাটা হচ্ছে কি ক্রিয়াপদ, তাহলে দান করাটা ক্রিয়াপদ, আর ক্রিয়াপদের সঙ্গে যে সকল পদ রয়েছে দেখো বিশ্বেশ্বরী, তাহলে এখানে কর্তা হলো কি বিশ্বেশ্বরী, তাই তো? বিশ্বেশ্বরী, তাহলে এই দান করার সঙ্গে বিশ্বেশ্বরীর যে সম্পর্ক এটাকে বলা হচ্ছে কি কারক। তীর্থক্ষেত্র আপন ভাণ্ডার থেকে স্বহস্তে দরিদ্র সেবায় দান, দরিদ্রগণকে ধন দান করে। তাহলে এই দান করার সঙ্গে এই আপন ভাণ্ডার থেকে স্বহস্তে দরিদ্র সেবায় দরিদ্রগণকে এই যে পদের যে সম্পর্ক, এই সম্পর্কে বলা হচ্ছে কি কারক। অর্থাৎ তাহলে বাক্যে ক্রিয়াপদের সাথে অন্য পদের যে সম্পর্ক রয়েছে তাকে বলা হচ্ছে কারক। ওকে, তাহলে বোঝা গেল কারক কাকে বলে না, বাক্যে ক্রিয়াপদের সাথে অন্য পদের যে সম্পর্ক বা সম্বন্ধ তাকে বলা হচ্ছে কি কারক। ওকে, তো বন্ধুরা বুঝতে পেরেছো আশা করছি। এবার দেখো কারককে প্রধানত 6টি ভাগে ভাগ করা যায়। তাহলে কারককে প্রধানত কটা ভাগ করা যায়? 6টা ভাগে। তাহলে কি কি? ইয়ে বলেছে কর্তৃকারক, দুইয়ে কর্মকারক, তিনে করণ কারক, চারে নিমিত্ত বা সম্প্রদান কারক, পাঁচে অপাদান কারক, ছয়ে অধিকরণ কারক। দেখো তাহলে কি কি হলো? কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, নিমিত্ত বা সম্পাদন কারক, অপাদান কারক আর অধিকরণ কারক। তাহলে আমাদের এই 6টা কারক কিন্তু মুখস্থ করে রাখতে হবে অবশ্যই করে। দেখো কর্তৃ, কর্ম, করণ, নিমিত্ত বা সম্পাদন, অপাদান, অধিকরণ। তাহলে কটা কারক হলো বন্ধুরা? 6টা কারক। কর্তৃকারক, কর্মকারক, করণ কারক, নিমিত্ত বা সম্পাদন কারক, অপাদান কারক আর অধিকরণ কারক। ওকে, এবার দেখো এই কারকগুলো প্রত্যেকটা আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তার আগে দেখো কারক নির্ণয়ের সহজ কৌশল। বন্ধুরা কারক নির্ণয়ের একটা সহজ কৌশল, যেটা আমি এখানে তোমাদেরকে একটা 6টা কারক নির্ণয়ের জন্য যে সকল কৌশলগুলো রয়েছে সেই সকল কৌশলগুলো এখানে আমি দিয়েছি। তো ভালো করে বন্ধুরা এই কৌশলগুলি অবশ্যই করে তোমরা বুঝে নেবে। এই কৌশলগুলি যদি তোমরা ঠিকঠাকভাবে রপ্ত করতে পারো তাহলে কিন্তু অবশ্যই তোমরা আর কারক নিয়ে কোনো রকম সমস্যায় পড়বে না। তো এই যে কৌশল, এই কৌশলগুলো খুবই গুরুত্বপূর্ণ। একবার বুঝে ওঠো, দেখবে সারা জীবন ধরে তোমরা কিন্তু কারকগুলি ভুলবে না বা কারক নির্ণয়ের ক্ষেত্রে মিনিমাম 70% ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। তো চলো বন্ধুরা দেখো কর্তৃকারক। কর্তৃকারক কে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটি পাওয়া যায়। দেখো অর্থাৎ যেমন আমাদের দেয় রাম বল খেলে, দেখো রামের তলায় দাগ দিয়ে দিল, তাহলে কে বল খেলে? রাম বল খেলে। রামের তলায় যখন কে দিয়ে প্রশ্ন করলে যে রেখাঙ্কিত পদটি যদি উত্তরটি আমরা পাই তাহলে কিন্তু অবশ্যই তোমরা জানবে যে এটা কর্তৃকারকে যাবে। ওকে, তাহলে কর্তৃকারক কি হবে? কে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটি পাওয়া যায় তাহলে তাকে বলা হচ্ছে কি, বা সেটা হয়ে যাবে কি কর্তৃকারক। ওকে, ক্লিয়ার? তাহলে 2 নম্বরে চলে এসো। দেখো কর্মকারক। কর্মকারক আমরা কিভাবে চিনব? কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটি পাওয়া যায়, অর্থাৎ এখানে রেখাঙ্কিত যে পদটি আছে, রেখাঙ্কিত পদটি যদি কি বা কাকে দিয়ে প্রশ্ন করি আমরা, তাহলে উত্তরটি যদি পাই তাহলে সেটা হবে কি কর্মকারক। তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটি পাওয়া যায় তাহলে হয়ে যাবে কি কর্মকারক। ওকে, পরবর্তী দেখো করণ কারক। করণ কারক কি? দ্বারা, দিয়া বা দিয়ে কর্তৃক বোঝালে। তাহলে কি দ্বারা, দিয়া বা দিয়ে কর্তৃক বোঝালে তখন কি হবে সেটা করণ কারক। তাহলে বাক্যের মধ্যে যদি দ্বারা, দিয়া বা দিয়ে আর কর্তৃক যদি বোঝায় তাহলে সেটা হয়ে যাবে কি করণ কারক। ওকে, 4 নম্বর চলে এসো। দেখো নিমিত্ত বা সম্প্রদান কারক। নিমিত্ত মানে কি জন্য, তাহলে নিমিত্ত যদি বোঝায় আর সম্প্রদান করা বোঝালে বা দান করা বোঝালে তখন কিন্তু কি হবে? নিমিত্ত বা সম্প্রদান কারক। ওকে, এবার 5-এ চলে এসো। দেখো অপাদান কারক। অপাদান কারক কিভাবে আমরা চিনবো বা কি দেখে আমরা অপাদান কারক নির্ণয় করতে পারি? দেখো হইতে থেকে চেয়ে। দেখো হইতে থেকে চেয়ে, যেমন গাছ হইতে ফলটি পড়লো, রাম শ্যামের থেকে 6 বছরের বড়। তাহলে এই যে হইতে থেকে চেয়ে যদি বোঝায় তখন কি হয়ে যাবে কি অপাদান কারক। দেখো ভীত, চলিত, স্খলিত বা উৎপন্ন। ভীত, ভীত, চলিত, স্খলিত বা উৎপন্ন। দেখো এইগুলো যদি বোঝায়, ভীত, চলিত, স্খলিত বা উৎপন্ন যদি বোঝায় তখন কিন্তু এটা অপাদান কারক হয়ে যাবে। ওকে, নেক্সট পরবর্তীতে চলে আসবো। দেখো অধিকরণ কারক, স্থান কাল পাত্র বোঝালে। দেখো স্থান কাল পাত্র যদি বোঝায় তাহলে কি হবে? অধিকরণ কারক। যদি আমরা বলি যে কমলবাবু কলকাতা থেকে ফিরলেন, তাহলে যদি রেখাঙ্কিত কলকাতা যদি রেখাঙ্কিত পদ হয় তাহলে কোথা থেকে ফিরলেন? দেখো কলকাতা থেকে ফিরলেন। ওকে, তাহলে স্থান কাল পাত্র বোঝালে কি হচ্ছে, হয়ে গেল কি অধিকরণ কারক। তাহলে এই যে কারক নির্ণয়ের কৌশল, তোমরা এই কৌশলটি সুন্দরভাবে মুখস্থ করে রাখবে, তাহলে জীবনে কিন্তু কারক নিয়ে তোমাদের 70% প্রবলেম তোমরা নিজেরাই সলভ করে ফেলতে পারবে শুধু এই ধারণার উপর দৃষ্টিভঙ্গি দিয়ে। ওকে, তো দেখো এবারে কারক ডিটেলসে আমরা প্রত্যেকটা এবার আলোচনা করব। দেখো কর্তৃকারক। কর্তৃকারক যে কাজ করে বা করায়, অর্থাৎ যেই কাজটি করে, যে কাজ করে বা করায় তাকে বলা হচ্ছে কি কর্তৃকারক। দেখো কর্তৃকারক উদাহরণ কি আছে? মা শিশুকে দুধ খাওয়ান। দেখো এখানে তাহলে কে, আমরা বলেছিলাম যে কে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটি পায় তাহলে সে হবে, সেটা কি হবে? কর্তৃকারক। দেখো কে দিয়ে প্রশ্ন করছি, কে দুধ খাওয়ান? মা দুধ খাওয়ান, মা শিশুকে দুধ খাওয়ান, তাহলে এটা হয়ে গেল কি কর্তৃকারক। দেখো চাতক কাতরে ডাকে, তাহলে কে কাতরে ডাকে? চাতক কাতরে ডাকে, তাহলে এটা হয়ে গেল কি কর্তৃকারক। দেখো এখানে কর্তা তাহলে কি? চাতক, মা, যেই কর্তা সেই হচ্ছে যে কাজ করছে, আর সেটা যদি রেখাঙ্কিত হয়ে থাকে তাহলে কি দিয়ে প্রশ্ন করলে আমরা সেই উত্তরটা পাচ্ছি, তাহলে সেটা হয়ে গেল কি কর্তৃকারক। আর এই কর্তাকে দেখো আমরা তিনটে ভাগে ভাগ করতে পারি, কি কি বা কর্তাকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে কি মুখ্য কর্তা, দুই প্রযোজক কর্তা, তিনে ব্যতিয়ার কর্তা। তাহলে দেখো মুখ্য কর্তা, প্রযোজক কর্তা, ব্যতিয়ার কর্তা। ওকে, এবার দেখো তিনটে আমরা কর্তাকে ডিটেলসে দেখে নেব।
দেখো কর্তা বলেছি কি মুখ্য কর্তা। দেখো মুখ্য কর্তা অর্থাৎ মুখ্য মানে কি, যিনি নিজেই কাজটি সম্পাদন করবে। দেখো নিজে নিজের ক্রিয়া সম্পাদন করেন সেটা হলো কি মুখ্য কর্তা। যেমন দেখো রবি বল খেলছে, তাহলে রবি কিন্তু নিজেই বল খেলছে, তাই তো? তাহলে রবি বল খেলছে, এখানে রবি নিজেই ক্রিয়া সম্পাদন করছে, তাই কি হচ্ছে, এটা হলো কি মুখ্য কর্তা। তারপরে দেখো প্রযোজক কর্তা। প্রযোজক কর্তা মা শিশুকে দুধ খাওয়ান। দেখো ওইখানে মা প্রযোজক কর্তা আর শিশুটা কি হয়ে গেল প্রযোজ্য কর্তা। তাহলে মা, দেখো মা কাজটা করছে কিন্তু কাজটা অন্য কাউকে মানে অন্য কারোর মাধ্যমে করছে, করাচ্ছে। দেখো মা শিশুকে দুধ খাওয়ান, মা কিন্তু শিশুকে দুধ খাওয়াচ্ছেন, তাহলে এখানে মা হয়ে গেল কি প্রযোজক কর্তা আর শিশু হচ্ছে প্রযোজ্য কর্তা। ওকে, 3 নম্বরে দেখো বা গোয়া, দেখো ব্যতিয়ার কর্তা। ব্যতিয়ার রাজায় রাজায় লড়াই, উলু খাগড়ার প্রাণনাথ, অর্থাৎ প্রাণ। এখানে রাজায় রাজার লড়াইটা হচ্ছে কি ব্যতিয়ার কর্তা বা বাঘে ঘুরতে এক ঘাটে জল খায়। এখানে দেখো একসঙ্গে রাজায় রাজায় লড়াই হচ্ছে, অর্থাৎ দুটো ক্রিয়া এখানে একসঙ্গে কাজ করছে, তাহলে রাজায় রাজায় লড়াই, এই দুটো ক্রিয়া যখন একত্রে কাজ করে তখন তাকে বলা হয় কি ব্যতিয়ার কর্তা। ওকে, রাজায় রাজায় লড়াই। তো আশা করছি এই তিনটে কর্তা তোমাদেরকে বোঝাতে পেরেছি এবং তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। ওকে, দেখো তো এবারে চলে আসবো দেখো কর্মকারক। দেখো কর্তৃকারকটা গেল, তাহলে এবারে আমরা কর্মকারক 2 নম্বরে কর্মকারকটা দেখবো। দেখো কর্মকারক কি আছে, ক্রিয়া সম্পাদনের বিষয় কি, অর্থাৎ কর্তা যা করে তাকে বলা হচ্ছে কি কর্ম। ক্রিয়া সম্পাদন বিষয়কে, অর্থাৎ যে কাজটি করা হচ্ছে, যে কাজটি করা হচ্ছে বা কর্তা যা করে তাই হলো কি কর্মকারক। দেখো উদাহরণ কি আছে, রমা সোমাকে চিঠি লেখে। দেখো রমা সোমাকে চিঠি লেখে, রাজু দাবা খেলে। দেখো আমরা বলেছিলাম যে কর্মকারক কি হবে, কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি উত্তরটি আমরা পাই তাহলে কি হচ্ছে, সেটা হলো কর্মকারক। দেখো রমা সোমাকে চিঠি লেখে, দেখো কি লেখে, তাহলে এখানে আমরা পাচ্ছি দেখো চিঠি লেখে, তাহলে রমা চিঠি লেখে কাকে লেখে, দেখো সোমাকে লেখে। যদি সোমার তলায় দাগ থাকতো তাহলে কি হয়ে যেত, এটাও কর্মকারক হতো। দেখো রাজু দাবা খেলে, রাজু কি খেলে, রাজু দাবা খেলে, তাহলে কি দিয়ে প্রশ্ন করলে আমরা উত্তরটা পাচ্ছি, তাহলে এখানে কি হয়ে গেল, রাজু দাবা খেলে।
তাহলে কর্মকারক তোমরা বুঝতে পারলে। তাহলে যে ক্রিয়া সম্পাদনের বিষয়কে অর্থাৎ কর্তা যে কাজটি করছে তাকে বলা হচ্ছে কি কর্মকারক, বা সেটা হয়ে গেল কি কর্মকারক। তাহলে কি বা কাকে দিয়ে প্রশ্ন যদি আমরা পাই তাহলে কি হয়ে গেল সেটা কর্মকারক। আরেকটা বিষয় দেখো করণ কারক। করণ কারক আমরা বলেছিলাম কি, দেখো করণ হচ্ছে কি কর্তা দ্বারা ক্রিয়া সম্পাদন করা হলে তাকে করণ কারক, অর্থাৎ কর্তা দ্বারা, কর্তার মাধ্যমে যদি ক্রিয়াটা সম্পাদন করা হয়, অর্থাৎ এখানে দ্বারা দিয়া কর্তৃক যদি বোঝায় তখন সেটা কি হয়ে যাবে করণ কারক। দেখো মন দিয়ে লেখাপড়া করো, দেখো কর্তা কেমন ভাবে লেখাপড়া করছে, মন দিয়ে। এখানে দেখো দিয়েটা হচ্ছে এখানে রয়েছে, তাহলে কর্তার দ্বারা কাজটা হচ্ছে, মন দিয়ে লেখাপড়া করো। দেখো এখানে রাজু তাস খেলে, রাজু তাস খেলে। এইখানে দেখো একটা বিষয় ভালো করে বুঝতে হবে যে রাজু তাস খেলে, কি খেলে? তাহলে আমরা যদি কি দিয়ে প্রশ্ন করি তাহলে আমরা উত্তরটা পাই। তাহলে কি আমরা এটা কি কর্মকারক বলবো? না। দেখো রাজু তাস খেলে আর রাজু দাবা খেলে, এই দুটোর মধ্যে কিন্তু একটা পার্থক্য রয়েছে। কি পার্থক্য রয়েছে? রাজু দেখো তাসটা নিয়ে কিন্তু তাসের দ্বারা খেলাটা হচ্ছে, আর দাবাটা কিন্তু এখানে যে দাবার যে ঘুঁটি আছে সেই ঘুঁটির দ্বারা দাবাটা খেলা হচ্ছে। তাহলে এই দুটোর মধ্যে কিন্তু সবসময় মাথায় রাখতে হবে, আগে কিন্তু আমরা প্রশ্ন করব কিভাবে খেলে বা কিসের দ্বারায় খেলে। যদি আমরা সেই উত্তরটা পাই তাহলে আমরা কিন্তু সেটা করণ কারক বলবো। অর্থাৎ আগে দেখতে হবে আমাদের করণ কারকটা কিনা। এটা রাজু তাস খেলে, রাজু বল খেলে, হ্যাঁ, এই যে জিনিসগুলো, তাহলে রাজু বল নিয়ে খেলে বা বলের দ্বারা খেলে, বল দিয়ে খেলে, তাহলে এইটা কিন্তু মাথায় রাখতে হবে। এক্ষেত্রে সর্বপ্রথম আমাদেরকে করণ কারকে অ্যাপ্লাই করতে হবে। যদি করণ কারক অ্যাপ্লাই করলে যদি না আসে তারপরে কিন্তু আমরা কর্মকারকে যাব। তাহলে এখানে রাজু তাস খেলে, এখানে রাজু কিন্তু তাস দিয়ে যে খেলাটা হচ্ছে সেই তাস দিয়ে খেলে। আর এখানে দাবা খেলা এখন ঘুঁটি দিয়ে হয়, অর্থাৎ এখানে দাবা খেলার কি খেলে, দাবা খেলে, আর এখানে তাসের দ্বারা খেলে। এইটা সবসময় মাথায় রাখতে হবে। এক্ষেত্রে তোমাদের একটু সমস্যার জায়গা হয়, এগুলো যদি তোমরা একটু ভালোভাবে মাথায় রাখো এবং সর্বপ্রথম এরকম যদি কোনো রকম প্রশ্ন থাকে তাহলে তোমরা সর্বপ্রথম করণ কারকে অ্যাপ্লাই করবে। যদি করণ কারক অ্যাপ্লাই করে আসে তাহলে করণ কারক, না হলে কিন্তু তোমরা কর্মকারকে অ্যাপ্লাই। ওকে, নেক্সট পরবর্তীতে আশা করছি তোমরা বুঝতে পারছো।
নিমিত্ত বা সম্প্রদান কারক। নিমিত্ত বা সম্প্রদান কারক। দেখো, কোনো কিছু নিমিত্ত কোনো কাজ করা হলে তাকে নিমিত্ত কারক বলে। কোনো কিছু নিমিত্ত বা কোনো কিছুর জন্য কোনো কাজ করা হলে তাকে বলা হচ্ছে কি নিমিত্ত কারক। দেখো উদাহরণ কি বলেছে, বন্যাত্রাণে অর্থ দাও। দেখো বন্যাত্রাণে যদি আমরা অর্থটা দিই, সেই অর্থটা কি আমরা আবার নিই না, তাহলে রিটার্ন আমরা নিই না। অর্থাৎ একেবারে দান করে দেওয়া বা সম্প্রদান করে দেওয়া, তখন কি হয়ে যায়, এটা হচ্ছে নিমিত্ত কারক বা জন্য বোঝালে বা তরে বোঝালে কিন্তু আমাদের নিমিত্ত বা সম্প্রদান কারক হবে। ওকে, তাহলে বন্যাত্রাণে অর্থ দাও। তারপরে দেখো ভিখারিকে ভিক্ষে দাও। দেখো ভিখারিকে ভিক্ষে দিয়ে আমরা কি আর ফিরে নিতে পারি না, অর্থাৎ একেবারে দিয়ে দেওয়াকে দিয়ে দেওয়া বোঝায় বা সম্প্রদান করে বোঝায়, তখন কিন্তু সেটা হয়ে যাবে নিমিত্ত কারক। ওকে, এবার দেখো অপাদান কারক। অপাদান কারক, অপাদান কারক যা থেকে কোনো কিছু ভীত, চলিত, স্খলিত বা উৎপন্ন হয় তাকে বলে অপাদান কারক। অর্থাৎ কোনো কিছু থেকে যদি ভীত হয়, চলিত হয়, স্খলিত হয়, উৎপন্ন হয়, একটু আগে আমি তোমাদেরকে বললাম যে ভীত, চলিত, স্খলিত বা উৎপন্ন বোঝালে বা হইতে থেকে চেয়ে, হইতে থেকে চেয়ে বোঝালে তখন কি হবে, অপাদান কারক। যেমন গাছ থেকে ফল পড়ে, গাছ থেকে ফল পড়ে, গাছ থেকে ফল পড়ে। দেখো এখানে স্খলিত বোঝাচ্ছে, গাছ থেকে ফলটা পড়ে গেল, ঠিক আছে। তিল হইতে তাল হয়, তাহলে এরকম হইতে থেকে চেয়ে বা ভীত, চলিত, স্খলিত বা উৎপন্ন হচ্ছে এমন কিছু যদি বোঝায় তখন সেটা কি হয়ে যাবে, অপাদান কারক। ওকে, আর শেষ রয়েছে দেখো অধিকরণ কারক। অধিকরণ কারক ক্রিয়ার আধারকে অধিকরণ কারক বলে। ক্রিয়ার আধার অর্থাৎ যদি কোনো স্থান কাল পাত্র, আধারের মধ্যে কি হচ্ছে স্থান কাল পাত্র যদি বোঝায় সেক্ষেত্রে কিন্তু অধিকরণ কারক হবে। অর্থাৎ ক্রিয়ার আধার বোঝালে তখন কিন্তু অধিকরণ কারক হবে। যেমন বনে থাকে বাঘ, রামবাবু কলকাতায় থাকেন, তিনি বিকেল 5টা নাগাদ বাড়ি ফিরবেন। অর্থাৎ স্থান কাল সময় বা স্থান কাল পাত্র, স্থান কাল পাত্র যদি বোঝায় তখন তোমাদেরকে বুঝে নিতে হবে যে এটা অধিকরণ কারক। একদম ক্লিয়ার ভাবে বুঝে নাও। যদি সবসময় আগে তোমাকে বাক্যটা পড়ে দেখতে হবে এবং রেখাঙ্কিত পদটাকে প্রশ্ন করতে হবে বা রেখাঙ্কিত পদটা আগে চিহ্নিত করে তোমাকে ভাবতে হবে এটা কি বোঝাচ্ছে। স্থান কাল পাত্র যদি বোঝায় তখন কি হবে, অধিকরণ কারক। ওকে, দেখো এবারে কারক বিভক্তি, কারক বিভক্তি তাহলে আগে আমরা দেখলাম যে ছটা কারক কি এবং তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করলাম। এবার দেখো কারক বিভক্তি, এবারে কারক বিভক্তি কাকে বলে আমরা জানবো। কারক বিভক্তি কাকে বলে। দেখো, যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বিশেষ্য বা সর্বনাম পদের সাথে যুক্ত হয়ে কারক নির্দেশ করে, অর্থাৎ যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বিশেষ্য বা সর্বনাম পদের সাথে যুক্ত হয়ে কারক নির্দেশ করে তাকে, সরি এখানে কারক হবে, কারক বিভক্তি, কারক বিভক্তি বলে। তাহলে যে ধ্বনি বা ধ্বনিগুচ্ছ বিশেষ্য বা সর্বনাম পদের সাথে যুক্ত হয়ে কারক নির্দেশ করে তাকে কারক বিভক্তি। দেখো কারক বিভক্তিকে আমরা কিন্তু সাতটা ভাগে ভাগ করতে পারি বা সাতটা বিভক্তি আমাদের কারকে রয়েছে। কি কি? প্রথমা, দ্বিতীয়া, তৃতীয়া, চতুর্থী, পঞ্চমী, ষষ্ঠী আর সপ্তমী। দেখো প্রথমা বিভক্তি কি? শূন্য বিভক্তি। প্রথমায় শূন্য বিভক্তি। দ্বিতীয়াতে কি রয়েছে? দ্বিতীয়াতে কে রে, ওকে। তৃতীয়াতে রয়েছে দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক। আর চতুর্থীতে কি রয়েছে? কে রে। অর্থাৎ এখানে দেখো দ্বিতীয়া আর চতুর্থী একই, কিন্তু এটা নিমিত্ত বা জন্য বোঝালে তখন হচ্ছে চতুর্থী বিভক্তি। ওকে। পঞ্চমী দেখো হইতে থেকে চেয়ে, ষষ্ঠী র এবং এর, র আর এর। সপ্তমী কি আছে? এ অ তে, এ অ তে। ওকে, তাহলে এই হচ্ছে আমাদের সাতটা কারক বিভক্তি। তাহলে এবার সাতটা কারক বিভক্তি সম্পর্কে বিস্তারিত জানবো। দেখো কারক বিভক্তি আগে যে উদাহরণগুলো, দেখো প্রথমাতে আমরা বলেছিলাম কি শূন্য বিভক্তি। দেখো মা শিশুকে দুধ খাওয়া, এখানে দেখো মা, এখানে অ বা শূন্য বিভক্তি কিন্তু এখানে ব্যবহৃত হয়েছে। তাহলে প্রথমা বিভক্তি কিন্তু ব্যবহৃত হয় কি কর্তৃকারকে, কর্তৃকারকে আমাদের কিন্তু প্রথমা বিভক্তি ব্যবহৃত হয়। ওকে, দ্বিতীয়া বিভক্তি দেখো রমা সোমাকে চিঠি লেখে, রমা সোমাকে চিঠি লেখে। দেখো দ্বিতীয়া বিভক্তি কি ছিল? কে আর রে বা কে রে। দেখো রমা সোমাকে চিঠি লেখে, কাকে চিঠি লেখে? সোমাকে চিঠি লেখে, তাহলে কে এখানে ব্যবহৃত হচ্ছে। আরেকটা দেখো তৃতীয়া বিভক্তি, মন দিয়ে লেখাপড়া করো, বলেছিলাম যে তৃতীয়া বিভক্তি কি হচ্ছে? দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া কর্তৃক হচ্ছে কি তৃতীয়া বিভক্তি। ওকে, চতুর্থী তাহলে দ্বারা দিয়া কর্তৃক কোন কারকে ব্যবহৃত হচ্ছে? দ্বারা দিয়া কর্তৃক কিন্তু করণ কারক, অর্থাৎ তৃতীয় বিভক্তি সবসময় কিন্তু করণ কারকে ব্যবহৃত হয়। চতুর্থী বিভক্তি, দেখো চতুর্থী বিভক্তি ভিখারিকে ভিক্ষা দাও, এখানে কে রে একই দুটো বলেছিলাম, এখানে নিমিত্ত বা জন্য বোঝালে, দেখো ভিখারিকে ভিক্ষা দাও অর্থাৎ এখানে একেবারে সম্প্রদান করে দেওয়া হচ্ছে। তাহলে যখন সম্প্রদান বা জন্য বা নিমিত্ত বোঝাবে তখন কিন্তু যে বিভক্তিটা হবে সেটা কিন্তু চতুর্থী। ওকে, সম্প্রদান কারকে সবসময় কি হয়? চতুর্থী বিভক্তি হয়। এবার দেখো পঞ্চমী বিভক্তি, পঞ্চমী বিভক্তি গাছ থেকে ফল পড়ে, অর্থাৎ এটা কিন্তু পঞ্চমী বিভক্তি হইতে থেকে চেয়ে কি হচ্ছে? অপাদান কারক, হইতে থেকে চেয়ে, হইতে থেকে চেয়ে, তাহলে অপাদান কারকে কি হয়? পঞ্চমী বিভক্তি ব্যবহৃত হয়। ওকে, আর ষষ্ঠী দেখো, ষষ্ঠী বিভক্তি র ও এর, এটা ব্যবহৃত খুবই কম। আর সপ্তমী বিভক্তি মনে থাকে বাক, অর্থাৎ এখানে বলেছিলাম কি অধিকরণ কারক, স্থান কাল পাত্র। দেখো ইয়ে ইয়ে ও তে, মনে থাকে বাক, অধিকরণ কারকে কিন্তু সপ্তমী বিভক্তি কিন্তু ব্যবহৃত হয়। ওকে, তাহলে এই হচ্ছে কারক, কারকের যে বিভক্তিগুলি রয়েছে। তাহলে প্রথমা বিভক্তি ব্যবহৃত হয় কি কর্মকারক, ইয়ে কর্তৃকারক, সরি। তাহলে প্রথম বিভক্তি কি কর্তৃকারক, দ্বিতীয় বিভক্তি, দ্বিতীয় চতুর্থী বিভক্তি কিন্তু দেখো একই, কিন্তু নিমিত্ত বোঝালে তখন কিন্তু সেটা হয়ে যাবে, বা জন্য বা সম্প্রদান বোঝালে তখন হয়ে যাবে কি সেটা চতুর্থী বিভক্তি। আর নিমিত্ত সম্প্রদান যদি না বোঝায় তাহলে সেটা হয়ে যাবে কি দ্বিতীয় বিভক্তি কর্মকারক। ওকে, আর তৃতীয় বিভক্তি মন, তৃতীয় দ্বারা দিয়া কর্তৃক, দ্বারা দিয়া করণ কারকে তৃতীয় বিভক্তি। ওকে, আর পঞ্চমী হচ্ছে অপাদান কারকে কি অপাদান কারকে পঞ্চমী বিভক্তি, অপাদান কারকে পঞ্চমী বিভক্তি। ওকে, আর সপ্তমী বিভক্তি হচ্ছে কি অধিকরণ কারকে সপ্তমী বিভক্তি। ক্লিয়ার? আশা করছি ক্লিয়ার হয়েছে তোমাদের। তো এবার দেখো এই যে বিভক্তি, কারক ও বিভক্তির আগে আমরা দেখলাম এক বচনের যে রূপগুলো, এবারে বহু বচন। দেখো কর্তৃকারক, কর্তৃকারকে শূন্য বিভক্তি হয়, একটু আগে বলে দিলাম। এবারে এখানে বহু বচনে কি হচ্ছে রা, এরা, গুলি, গুলো। ওকে, এটা এক বচন, আগে যেটা আমরা এক বচন দেখলাম। এবার দেখো কর্মকারকে কে রে, করণ কারকে দ্বারা দিয়া করে, দেখো কর্মকারকে কে রে, এখানে বলছে দের, দিগকে, গুলিকে, গুলোকে।
এবার করণ কারকে দেখো দ্বারা দিয়া কর্তৃক, দের দ্বারা, দের দিয়া, গুলি দিয়া। তাহলে এখানে দেখো এক বচন আর বহু বচন রয়েছে দিয়ে বিভক্তির চিহ্নগুলি। এখানে করণ কারকে দ্বারা দিয়া কর্তৃক, এখানে দের দ্বারা, দের দিয়া, হ্যাঁ গুলি দিয়া। এবার দেখো নিমিত্ত কারক, নিমিত্ত কারক কি আছে? কে রে, বললাম যে জন্য নিমিত্ত, এখানে বহু বচন কি রয়েছে? দের, দিগকে, দের জন্য। অপাদান কারক, অপাদান কারকে কোন বিভক্তি হয়? বলেছিলাম যে পঞ্চমী বিভক্তি অপাদান কারকে হইতে থেকেছে। এবার দের হইতে, দিগ হইতে, এটা হচ্ছে বহু বচনে। অধিকরণ কারক এ, অ, তে, এটা বলেছিলাম যে সপ্তমী বিভক্তি, তাহলে এ গুলিতে, গুলোতে। তো এই হচ্ছে আমাদের কারক ও তার বিভক্তির যে ফর্মুলা, সেই ফর্মুলা তোমাদের সামনে আমি কিন্তু তুলে ধরলাম। ওকে, তাহলে এই ছিল আজকের সম্পূর্ণ ক্লাস কারক ও বিভক্তির। আশা করছি এই ক্লাসটি যদি তোমরা মনোযোগ দিয়ে শুনে থাকো বা তোমরা যদি আরো একবার দেখো, দেখলে তোমরা অবশ্যই করে এই কারক সম্পর্কে যে ধারণা অবশ্যই তোমরা পাবে, সেই ধারণা তোমরা কখনো ভুলবে না আশা করছি। তো বন্ধুরা, আশা করছি আমি তোমাদেরকে বোঝাতে পেরেছি আজকে সম্পূর্ণ ক্লাসটির মাধ্যমে দিয়ে কারক সম্পর্কে। আর এরকম আরো বিস্তারিত তোমরা ক্লাস পাবে, তাই প্রত্যেককে বলছি তোমরা আমার এই চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো, প্রত্যেকে অবশ্যই করে সাবস্ক্রাইব করো, এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই করে লাইক করবে, কমেন্ট করবে, সঙ্গে সঙ্গে শেয়ার করবে। আর পরীক্ষা পর্যন্ত সম্পূর্ণ পরীক্ষার রসদ আমরা জুগিয়ে যাব। ভালো থেকো, আনন্দ করতে থেকো, পুজো কাটাতে থাকো, আর পড়াশোনা চালিয়ে যাও। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এই ভিডিওটি দেখার জন্য। প্রিপারেশনের সঙ্গে সঙ্গে অবশ্যই করে আমার এই চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকো। সবাইকে ধন্যবাদ।